এই পরীক্ষাগারটিতে আসলে গোপনে একটি ভয়ঙ্কর ভাইরাস তৈরি করা হয়েছিল, যার ফলে শহরে অসংখ্য মানুষ পরিবর্তিত হয়ে গিয়েছিল জম্বিতে। তারা রক্তপিপাসু এবং যাকে দেখে তাকেই কামড়াতে শুরু করে। তবুও রক্ষীরা কঠোর লড়াই করে তাদের আটকানোর চেষ্টা করে, কিন্তু অনেক বেশি জম্বি ছিল এবং তারা কেবল লড়াই করতে এবং পিছু হটতে পেরেছিল। সৈন্যরা ডাক্তারকে অবিলম্বে এলাকাটি খালি করার পরামর্শ দিয়েছিল, কিন্তু তিনি তা প্রত্যাখ্যান করেছিলেন। তিনি তার পাপের প্রায়শ্চিত্ত করতে চান এবং তথ্যের উপর ভিত্তি করে একটি টিকা তৈরির পরিকল্পনা করেন। তার প্রাক্তন অধিপতিকে জম্বিরা মেরে ফেলেছে, কারণ তিনি বেশি কথা বলতেন। কিছুক্ষণ পরে হঠাৎ করে আবির্ভূত জম্বিরা সৈনিকটির উপর অ্যাটাক করে এবং ঘটনাস্থলে তাকে মেরে ফেলে। চোখের পলকে দেখতে দেখতে কেটে যায় দশটি বছর। ওই দ্বীপে আবার একটি সামরিক হেলিকপ্টার আসে। হেলিকপ্টার থেকে সম্পূর্ণ সশস্ত্র সৈন্যদের একটি দল সফলভাবে দ্বীপে অবতরণ করে। হঠাৎ করে এক অদ্ভুত মহিলার সাথে তাদের দেখা হয়। পুরো দলটি তৎক্ষণাৎ যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে যায় এবং মেয়েটিকে ওখানে গুলি করে মেরে ফেলে। তারপর জম্বিরা গর্জন করতে করতে তাদের দিকে ছুটে আসে। তখন ক্যাপ্টেন তাদের সরাসরি গুলি করে হত্যা করে, কিন্তু গুলির শব্দ আরো জম্বিদের আকর্ষণ করে। চারিদিকে জম্বিদের বেরিয়ে আসতে থেকে ক্যাপ্টেন পিছন থেকে সরে যাওয়ার নির্দেশ দেয়। অপ্রত্যাশিতভাবে ওই জায়গাটিও জম্বিতে পরিপূর্ণ হয়ে ওঠে। ওই দলে একটি সৈনিক যখন জম্বিদের সাথে লড়াই করছিলেন তখন তার সিগন্যাল ট্রান্সমিটারটি দুর্ঘটনাক্রমে পড়ে যায়, কিন্তু তিনি তা লক্ষ্য করেননি। যদিও তারা সম্পূর্ণ সশস্ত্র ছিল, তবু অনেক বেশি জম্বি ছিল এবং তখন হঠাৎ করে তাদের দলে একজন মহিলা সদস্যের উপর জম্বি অ্যাটাক করে। এটা দেখে ক্যাপ্টেন সাহায্যের জন্য এগিয়ে যায়। সে জম্বিটিকে টেনে সরিয়ে দিতে চেয়েছিল, কিন্তু হঠাৎ করে সে জম্বি দুটির হাত টেনে ধরে। সে সময় সে জম্বিটির চুল টেনে ধরে গুলি করে হত্যা করে, কিন্তু দুর্ভাগ্যবশত মহিলা সদস্যটিকে জম্বিটি কামড়ে দিয়েছিল। এটা দেখে তার সতীর্থরা তার ক্ষত ব্যান্ডেজ করার জন্য এগিয়ে যায়। এর পরবর্তী পার্টটা শীঘ্র নিয়ে আসছি। ততক্ষণের জন্য ভিডিওটিকে লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।